আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে আমি গাড়ি দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। ইলিশ মাছ তো সবারই অনেক প্রিয়, সেটা যেভাবেই রান্না করা হোক খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর তারপরে যদি আবার এই রকমভাবে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করে দেই। আমি এইখানে হাফ কেজি কচুর গাড়ি নিয়েছি, বা এটাকে অনেকে কচুর মুখিও বলে। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, কেটে ভালো করে পরিষ্কার করে টুকরো টুকরো করে নিয়েছি। আর নিয়েছি ইলিশ মাছ। একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আজকে আমি সর্ষের তেলে রান্না করব। ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলে রান্না করলেই খেতে ভালো লাগে। একটু নুন হলুদ মাখিয়ে মাছটা অল্প একটু ভেজে নেব, বেশি ভাজবো না, কারণ ইলিশ মাছ বেশি ভাজলে গ্রানটা চলে যায়। তো আমি মাছটা উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই কচুর গাডি আর আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। তো এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা আমি একটু লাল লাল করেই ভেজে নেব। এই রকমভাবে ভেজে নিলে তরকারির মধ্যে দিলে কিন্তু এইগুলো ভাঙে না। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলেছি। একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব গোটা জিরা আর দিয়ে দেব দুইটা শুকনা মরিচ। দিয়ে একটু ভেজে নেব। নিয়ে এর মধ্যে আমি তিনটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাকে ফুল ওয়াচ দিয়ে দিও বন্ধুরা। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার অনেক পুরনো বন্ধু আছে যারা আমার ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিও প্লিজ। তোমাদের একটা লাইক আরেকজনের কাছে ভিডিওটা পৌঁছাতে সাহায্য করে। তো পেঁয়াজটা ভেজে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। সব মশলাগুলো এখন এক এক করে দিয়ে দেব। দিয়ে দিয়েছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, অল্প একটু জিরা বাটা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিয়েছি 1 চামচের মতো মরিচের গুঁড়া। দিয়ে ভালো করে লাড়িয়ে মশলাটাকেও একটু ভালো করে কষিয়ে নেব। উপর দিয়ে তেল উঠে আসলেই কচুর গাটিটা দিয়ে দেব। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কচুর গাটি আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটার সাথে ভালো করে মিক্সড করে নেব। নিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, এটা একটু সেদ্ধ হবে। ভাজার সময় এটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করে নেব। তো আমার মশলাটাও কষানো হয়ে গেছে, এটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখো একদম এটাকে ভাজা ভাজা করে ফেলেছি। এই রকম করে কচুর গাটি দিয়ে ইলিশ মাছ একবার রান্না করে খেয়ে দেখো, দেখো কতটা ভালো লাগে, খুবই মজা লাগে এই রকম করে রান্না করলে। তো এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু লাড়িয়ে দিলাম। এটা বলক উঠলেই তারপরে মাছটা দিয়ে দেব। এটা যেহেতু সেদ্ধই হয়ে গেছে, এর জন্য অল্প একটুই পানি দিয়ে দিলাম। তো এটা আমার ফুটে গেছে দেখো। এখন আমি মাছটা দিয়ে দেব, দিয়ে আর একটু জাল করে নেব। এখন আমি ওপর দিয়ে দুইটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তরকারি হয়ে গেলে এর ওপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলে খুবই সুন্দর ফ্লেভার আসে। তো তরকারিটা আমার হয়ে গেছে দেখো, ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখো বন্ধুরা, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই মজা লাগে। তো তোমরা বাসায় ট্রাই করো। আল্লাহ হাফেজ।